একের পর এক চাঞ্চল্য তৈরি হচ্ছে বাংলাদেশে। এবার শিক্ষার্থীরা কঠিন আন্দোলন করছে, সচিবালয় পর্যন্ত তারা ঢুকে পড়েছে, সচিবালয়ে গাড়ি ভাঙচুর করেছে, শিক্ষার্থীরা আন্দোলন করছে, মরদেহ তারা গোপন করছে। সেখানে মারা গিয়েছে প্রায় 50 থেকে 60 জন, তারা বলছে 19 জন মারা গিয়েছে। এরকম তথ্য গোপন করায় কিন্তু শিক্ষার্থীরা কঠিন আন্দোলন গড়ে তুলেছে। দুই উপদেষ্টার পদত্যাগ সহ আরও বিভিন্ন দাবি নিয়ে তারা সচিবালয় ঘেরাও করেছে। শিক্ষার্থীদের কথা কি ঠিক কিনা এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। অন্যদিকে আপনারা দেখেছেন পাইলট কিভাবে মাটিতে পড়ার আগ মুহূর্তে তিনি সেফটি যে তার একটি বাটন ছিল সেখানে ক্লিক করলে তিনি হয়তো সেফটিতে চলে যেতে পারতেন, তিনি বেঁচে যেতে পারতেন, কিন্তু সেটি না করে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়েছেন। শেষে গিয়ে 10 সেকেন্ড থাকতে তিনি সেই বাটনে ক্লিক করেছেন, তারপর কিন্তু তিনি মৃত্যুবরণ করেছেন। তার জীবন বাজি রেখেও অনেক চেষ্টা চালিয়ে গিয়েছেন, সেই পাইলট ইতিহাস সৃষ্টি করে গিয়েছেন।